আসসালামু আলাইকুম গাইস, স্বপ্না কিচেনে সবাইকে স্বাগত। সকালের ব্রেকফাস্ট বা সন্ধ্যার টিফিন হিসাবে এই রকম নরম তুলতুলে মোগলাই পরোটা খুব সহজ পদ্ধতিতে বাড়িতেই বানিয়ে ফেলুন। আমি একটি পাত্রে পরিমাণ মতন ময়দা নেব। দেখুন, একটি পাত্রে পরিমাণ মতন ময়দা নিয়েছি। ময়দার মধ্যে আমি 1 টেবিল চামচ চিনি, হাফ টেবিল চামচ নুন, সাদা তেল দিয়ে ময়দাটা আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। অল্প কুসুম জল দিয়ে ময়দাটা আমি মেখে নেব। দেখুন, ময়দাটা আমার মাখা হয়ে গেছে। ময়দার একটা ডো বানিয়ে নিয়েছি। এই ডোয়ের ওপরে আমি একটু সাদা তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। দিয়ে ঢাকনা দিয়ে 15 মিনিটের জন্য রেখে দেব। একটা বড় সাইজের পেঁয়াজ, ধনেপাতা, দুটো কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নেব। দেখুন, এদিকে একটি পাত্রে পেঁয়াজ কোচানো, পেঁয়াজটা আমি পাতলা করে কুচিয়ে নিয়েছি, ধনেপাতা কোচানো, কাঁচা লঙ্কা কোচানো। মশলার মধ্যে দেব 1 টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, 1 টেবিল চামচ জিরে গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন, ভালোভাবে মাখিয়ে নিয়েছি। পেঁয়াজের মধ্যে আমি দুটো ডিম দিয়ে আরও একবার ভালোভাবে মাখিয়ে নিলাম। ডিম দেওয়ার ভিডিওটা আমার করা হয়নি। 15 মিনিট আগে পরোটার যে আমি ডোটা তৈরি করে রেখেছিলাম তার থেকে আমি 4টে লেচি কেটে নিয়েছি। এরপর আমি একটা লেচি নিয়ে বেলে নেব। অল্প একটু আটা দিয়ে এভাবে গোল করে বেলে নেব। এরকম পাতলা করে আমি বেলে নিয়েছি। দেখুন, এর মধ্যে আমি একটু সাদা তেল দিলাম। তেল দিয়ে চারপাশটা খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। ঠিক এরকম আকারের একটা শেপ দিয়ে দিলাম, চারকোনা আকারের একটা শেপ দিয়ে দিলাম। অল্প একটু আটা দিয়ে এটা আবারও একবার বেলে নেব।
খুব মোটা করে বেলবো না, আবার খুব পাতলাও হবে না, মিডিয়ামভাবে আমি বেলে নিয়েছি। দেখুন, আগে থেকে যে মোগলাইয়ের পুরটা আমি রেডি করে রেখেছিলাম ওইটা আমি পরোটার মধ্যে দিয়ে দিলাম। দেখুন, আমি ঠিক এইভাবে চারিপাশে পুরটা দিয়ে দিলাম। এই কন থেকে এই কনে একবার ভাঁজ করে নিলাম, আবার একবার এই কন থেকে এই কনে ভাঁজ করে নিলাম। দেখুন, চারিপাশটা আমি ঠিক ভালোভাবে ভাঁজ করে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি প্রত্যেকটা মোগলাই পরোটা রেডি করে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা আমি মিডিয়াম গরম করে নিয়েছি। তেলের মধ্যে মোগলাই পরোটা দিয়ে দিলাম। দেখুন, পরোটাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। এক পাশটা হয়ে গেছে, উল্টে নিলাম। দেখুন, এইভাবে আমি প্রত্যেকটা মোগলাই পরোটা ভেজে নিয়েছি। মোগলাই পরোটাগুলো খুব নরম আর সফট হয়েছিল, খেতেও কিন্তু খুব সুস্বাদু। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকের পেজটি ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।